মানুষের জীবনে আসলে ইচ্ছা শক্তি হচ্ছে সবচাইতে বড় প্রধান হাতিয়ার আমি মনে করি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি নতুন আরেকটা ব্লগে। আজকে আমি আসলে ইচ্ছা শক্তির কথা বলার একমাত্র কারণ হচ্ছে আসলে সবসময় মানুষের কিন্তু ভিডিওতে দেখি কেককে কি সুন্দর করে ডেকোরেট করে। এই স্বপ্নটা কিন্তু আমার সবসময় থেকে গেল যে আমি কবে যে একটা সুন্দর করে কেক ডেকোরেট করে খেতে পারবো, সবাইকে খাওয়াইতে পারবো, সবাইকেও সবাই বলবে যে খুব ভালো হয়েছে। এই কথাটা শোনার জন্য আসলে সব মেয়েদের আসলে একটা স্বপ্ন, যে কোনো জিনিস তৈরি করলে সবাই প্রশংসা করবে, প্রশংসা পাওয়ার ইচ্ছা সবার মাঝেই থাকে। ঠিক তেমনি আমার মাঝেও ছিল। এই তো এখানে আমি 3টা ডিম নিয়ে নিলাম, 1 কাপ পরিমাণ তেল নিলাম, 1 কাপ পরিমাণ ময়দা নিলাম, 1 কাপ পরিমাণ দুধ নিলাম, হাফ কাপ পরিমাণ কোকো পাউডার নিলাম। এখানে আমি নিলাম বেকিং পাউডার, বেকিং সোডা আর নিলাম চকলেট এসেন্স। এখানে আমি সব কিছু নিয়ে সুন্দর করে যে পাত্রে আমি কেকের ডোটা তৈরি করবো সে পাত্রের মধ্যে আমি 3টা ডিম ভেঙে এখানে চিনি দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব। যেহেতু আমার হ্যান্ড বিটার নেই সেজন্য আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করছি। আসলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করতে একটু কষ্ট হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ ইচ্ছা শক্তি হচ্ছে সবচাইতে বড় হাতিয়ার বললাম না, সেটাই। এখানে আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে এখানে ছেলে নিচ্ছি। ছেলে সুন্দর করে এগুলোকে আমি আলাদা করে একটু একটু করে দিব যেন কেকের ডোটা খুব বেশি সুন্দর হয়, কেকটা যেন একটু স্পঞ্জ হয়। এখানে আমি যে ডিমের কুসুমগুলো আলাদা করে রেখেছি সেগুলো দিয়ে এখন আবার সুন্দর করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, যেন একেবারেই এটা পুরো ফেনা ফেনা হয়ে যায়, দেখলে একদম ফোমের মতো হয়ে যায়, খুব বেশি সুন্দর হয়। আসলে আমি আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি। আসলে বিশ্বাস করবেন আমি কোনো ইউটিউবের সহযোগিতা নিইনি। আমি যে ওই বারবার আমার ভিডিওতে যাদের কেকের ভিডিওগুলো আসতো সেগুলো দেখেছি, সেগুলো থেকেই মনে করে করে সব কিছু করতেছি। এখানে আমি সুন্দর করে যে পাত্রে আমি কেকের ডোটা দিয়ে দিব সে পাত্রে সুন্দর করে তেল ব্রাশ করে ওখানে আমি একটা কাগজ কেটে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আসলে ইনস্ট্যান্ট যেসব জিনিস আমার কাছে আছে সেগুলোই দিয়ে দিয়েছি। আমি যেহেতু প্রফেশনালি কোনো কেক বানাই, আজকে আমি আসলে কেকটাকে চুলায় বানাবো, সেজন্য আমি যে প্যানের মধ্যে কেকটা বসাবো সেই প্যানটাকে একটু কিছুক্ষণ আমি হালকা আছে ওটাকে আমি গরম করে নিয়েছি, তারপর কেকের ডোটা বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে বাচ্চারা অনেক বেশি তাড়াহুড়া করছে, কখন আমি ক্রিম বসাবো, কখন ওরা খাবে, কখন ডেকোরেট করব, ওই চিন্তাই করতেছে। সেজন্য তাড়াতাড়ি করে এখানে আমি ক্রিমটাকে বিট করে নিচ্ছি যেন ক্রিমটা খুব বেশি সুন্দর হয়। ক্রিমকে বিট করে নেওয়ার পরে আমি এখানে সুন্দর করে কেকটাকে ডেকোরেট করব। আসলে আলহামদুলিল্লাহ আমি প্রথম অবস্থায় যেভাবে কেকটাকে ডেকোরেট করেছি না কেন, আমার কাছে আমি খুবই স্যাটিসফাই যে আমি অনেক বেশি সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে আমি কিন্তু কোনো ইউটিউবের সহযোগিতা এখানে নিলাম না। এখানে আমি সুগার সিরাম দিয়ে দিয়েছি, এখানে একটু একটু করে সুগার সিরাম দিয়ে যেভাবে যেভাবে দেখেছি আর কি ভিডিওতে সেভাবে সেভাবে করলাম, কিন্তু ইউটিউবের সহযোগিতা নিলাম না। প্রতিদিন ভিডিও দেখতে দেখতে সবার কেকের ভিডিও আসলে একটু একটু দেখতাম, খুব ভালো লাগতো। আজকে আলহামদুলিল্লাহ নিজে চেষ্টা করে আমার যতক্ষণ না সফল হয়েছি ততক্ষণ আমি নিজে হাল ছাড়িনি। আমার একদম আসলে আমি একটা কেকটা দেরি করে বসিয়েছি, সেজন্য আমার অনেক সময় লেগে গিয়েছে, অনেকক্ষণ সময় লেগেছে, আমার ঘুমাতে ঘুমাতে অনেক সময় লেগেছে। সুন্দর করে ডেকোরেট করে ফ্রিজে রেখে তারপর আমি ঘুমিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কেকটাকে আমি এই তো লেয়ারে সুন্দর করে লেয়ার অনুযায়ী বসিয়ে বসিয়ে আমি সুন্দর করে ডেকোরেট করে ফেলেছি। এই যে সকালবেলা আমার বাচ্চারা খুব আনন্দ করে কাটতেছে, ওরা হ্যাপি বার্থডে বলতেছে। আসলে ভয়েসটা আমি এখানে দিইনি ওদেরটা, আমি নিজেই বলে দিচ্ছি, সেজন্য ওরা কাটতেছে আর হ্যাপি বার্থডে বলতেছে, খুব খুশি করতেছে যে মাম্মা এত সুন্দর হয়েছে। ওরা অনেক বেশি খুশি হয়েছে, ওদের খুশি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। ও শুধু বলতেছে মাম্মা বাজারের মতো হয়েছে, দোকানের মতো হয়েছে, খুব বেশি ভালো লাগলো, তুমি আমাকে আবার কবে বানিয়ে দিবা। ওর মানে সব এক্সপ্রেশন দেখানো শুরু হয়ে গেছে। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই।
প্লিজ ভালো লাগলে একটা ফলো দিবেন।